আমার কোন বন্ধুরা আগে মেসেজ করে দেখি।
বন্ধুরা
হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছো? তোমাদের সাথে আড্ডা মারতে চলে এলাম। কমেন্ট কেউ করছে না রে, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। এটা আমাদের রাস্তাটা বন্ধুরা, এদিকে এদিকে আমাদের বাজার দিক, আর এদিকে আমাদের বাড়ির রাস্তা এদিকটা। আর আমাদের এইদিকে চাষবাস করে চাষি লোকরা, জল টল কিছু পড়া নেই, কি অবস্থা দেখো। এই দেখো এদিকে আমরা এখানে আছি দাঁড়িয়ে।
দাঁড়িয়ে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে কুকুর আছে,
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা,
জলদি কমেন্ট করা।
লাইফে জয়েন হবে বন্ধুরা। তোমরা কেমন আছে সেটাও জানাবে। সবাই ভালো আছে যেন। বন্ধুরা আমার কমেন্ট করছে না গো, লাইফও দিচ্ছে না
লাইভে জয়েন।
বন্ধুরা। পালালে, দু বন্ধু আসছিল পালালো, এক বন্ধু আসছে, এটা ভালো বন্ধু মনে হয়, এটা মনে হচ্ছে ভালো বন্ধু। বন্ধুরা এটা ভালো বন্ধু ওটা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, আমাকে কমেন্ট করো, ফলো করো, লাইভ করবে। এখন ঘুরতে আসছি, রাস্তা দিয়ে ঘুরতে এসছি, বেড়াতে এসছি এখন। তোমরা সবাই আমার লাইফে জয়েন হয়ে যাবে, তোমাকে সাপোর্ট করবে, তোমাদেরকেও সাপোর্ট করবো। এদিকে আমাদের রাস্তা, এদিকে আমরা স্কুল যাই। আমি যাই না এখন, পড়ি না, এখন কাজ করি।
ঢুকিলে আমরা সাওয়ার তোলে।
আর এগুলো কোথাকার ঘুরতে
এরকম আমাদের চার চাকাটা আসছে প্যান্ডেলের, বন্ধুরা দেখবে। হম বন্ধুরা কোথাও গেলে একটা বন্ধু আসছে। বন্ধুরা কমেন্ট করবে, কমেন্ট। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের দিকে বৃষ্টি হলো বন্ধুরা? রাস্তায় ঘুরতে এসেছি এখন, আর দু লোক এসছি, একটা ভাই একটা আমি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। কমেন্ট করবে একটু, কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট। লাইভ।
চেতন শাস্ত্রী চেতন শাস্ত্রী ফটফট করে
দাদা আমার হটপট নেবে, আমাদের কারো কাছে হটপট আছে একটু দিয়ে দেবে তো, পয়সা নেবে তা বলি একেলা।
বুঝলি।
সরি সরি সরি, গালাগাল বেরিয়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে আড্ডা মারতে এসছি,
হ্যাঁ বাবারে।
তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম। আশা করি খুব ভালো আছো। আর রাস্তা দিয়ে ঘুরতে এসছি ফেররা, তোমরা সবাই কমেন্ট করবে, কমেন্ট। আর ঘুরতে এসছি রাস্তা দিকে,
আর বলছি যে রোহিত বলবো। হ্যাঁ, আর ওই যে আজকে বাঁকুড়া গেল,
বাঁকুড়া গেলে কি করবে?
আশা করি সবাই ভালো আছো।
বাঁকুড়া থেকে চেপে যাবে।
অ্যাক্সিডেন্ট করবে কখন করবে?
দেখ না, বলে দেখ না কি হচ্ছে। তারপর যদি বলা হয় তো তাহলে বল পরশু যাচ্ছি, পরশু যাবো, কি আছে?
আগে কথাবার্তা ওই বলিস নি আজ কবে যাচ্ছি।
না না না, ওইটা আগে বলবে না আগে।
আগে প্রথম শুরু
হ্যাঁ
প্রথম শুরু করাবে যে তিনজন যাচ্ছে বল,
হ্যাঁ
যদি বলে হ্যাঁ আসুক কবে আসছে বলুক, তাহলে সেখান দিন পরে যে আগে বলে আমরা কালকে যাচ্ছি, তারপরে যদি যাবো না, তাই বলে হ্যাঁ তো হ্যাঁ কালকে, তারপর কালকে যখন আসবে তখন আর হবে না।
হ্যাঁ, না আগে ওগুলো বলবো না, আগে আগে যাওয়ার কথা কেন বলবো?
যদি পর পরশু যদি যাওয়া হয় তো পরশু।
আর রাস্তা দিকে আমরা ঘুরতে আসছি, তোমরা কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট। সবাই কেমন আছো? ভালো আছো সবাই? লাইক করবে।
বন্ধুরা কমেন্ট করছো না কেউ, কমেন্ট দেয় কোন বন্ধুরা আমার কমেন্ট করে। এটা আমাদের রাস্তা, তোমরা সবাই ঘুরতে আসবে। কোনো বন্ধু এখন কমেন্ট করে না। হ্যালো ইউটিউব পরিবার, তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম।
পয়সা দিয়ে ফাঁসিয়ে গেছি রে। জোর করে দু হাজার টাকা দিয়েছি আর তুলতে লজ্জা লাগছে।